আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আসলে আজকে একটু হাঁটতে বা ঘুরতে বের হলাম আমার বন্ধুর সাথে। তো আমরা দুই বন্ধু রিক্সা করে যাচ্ছি। ও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে দেখালাম একটা ব্যানার। তো আসলে আমরা দুই বন্ধু রিক্সায়, অটো রিক্সায় করে ঘুরতে যাচ্ছি। মানে আমার বন্ধু আমাকে ফোন দিয়েছিল, বলে যে একটু দ্রুত আমার বাসায় আসো, কাজ আছে। তাই বন্ধুর সাথে দেখা করার জন্য গেলাম, কিন্তু যাওয়ার পরে বন্ধু আমাকে ফাঁকি দিয়ে রিক্সায় উঠালো। রিক্সায় উঠিয়ে অবশেষে নিয়ে যাচ্ছে কোথায় আমি জানি না, বাকি বিস্তারিত পরে জানতে পারবো জায়গায় যাওয়ার পরে। তো বন্ধুরা আসলে মেন রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি শোঁ শোঁ করে। হ্যাঁ, এখন শুধু আপনারা আমাদেরকেই দেখলেন, তো একটু ড্রাইভারকেও দেখুন। তাই আমি ব্যাগের ক্যামেরাটা একটু ঘুরালাম, ঘুরিয়ে আপনাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি। তো সবাই দেখতেই থাকুন আশেপাশের সিনারি, সবাই একসঙ্গে দেখুন। তো আমরা সবাই একসাথে দেখবো। এই যে অবশেষে হেঁটে হেঁটে চলে আসলাম আমরা একটা মাঠের মধ্যে। অনেক হয়তো এই জায়গাটা চেনেন বা অনেকে চেনেন না। তো আসার পরে এখানে অনেকগুলো বন্ধু বান্ধব হয়ে গেছে। তো আমার বন্ধু, এগুলো আমার বন্ধু নয়, এগুলো হচ্ছে আমার বন্ধুর বন্ধু, তো বলতে পারেন আমারই বন্ধু। আর আমার আশেপাশে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে স্ক্যাফোল্ডিং এর কাজ চলতেছে, মানে সব লোহা লঙ্করের শাটার। তা আমার বন্ধু আবার একটা প্রেমিকে নিয়ে আসছে, আমরা সবাই ভাগে যোগে একটার সাথেই প্রেম করব। আমরা আসলে অনেকগুলো মর্দ পোলাপান, মানে পুরুষ আর কি, হ্যাঁ, তার মধ্যে একটাই মনে করেন যে লেডিস, মানে মহিলা। বন্ধুর প্রেমিকা বলে কথা, প্রেম তো ঝাঁকানাকাই হবে। বন্ধু প্রেম করবে, আমরাও প্রেম করব। প্রেম করে মনে করেন যে সব মাখিয়ে জাখিয়ে ফেলবো। তো এই ফাঁকে একটা কথা বলি বন্ধুরা, আসলে আমি ভয়েস দিই বাসায় এসে video শ্যুট করি বাহিরে। তো ভিডিওটা আমার কেমন হয়েছে নিশ্চয়ই আপনারা জানাবেন কমেন্টে, কেউ জানাতে করবেন না মিস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেবেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এবং সবাই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমি করতেছি video, দেখাচ্ছি আপনাদেরকে, মজা পাবেন আপনারা, আনন্দ পাবেন আপনারা। এই যে হাঁটতে হাঁটতেই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সামনে ইট ভাঙ্গার মেশিন, যাকে বলা হয় প্রেসার মেশিন। এটা দিয়ে মনে করেন যে টাচ করে ধরে ঠুস করে ভেঙে ফেলবে ইট। এগুলো হচ্ছে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের কাজ চলাকালীন আমরা হাঁটতেছি, এখন দেখাচ্ছি আপনারা। এই দেখুন মানুষ কত পরিশ্রম করে। আর আমার বন্ধু তো হাঁটতেছে লেডিস নিয়ে। অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা হাসপাতালের নিচে। আসলে আমরা কিন্তু রুগী নয়, মানে চিন্তা ভাবনা করতেছি আমরা অনেকগুলো পুরুষ একটাই মহিলা, যদি আবার কিছু হয়ে যায় আগে থেকে হাসপাতাল রেডি করে রাখতেছি, কারণ সিট বুকিং দিতে হবে, কারণ অনেকগুলো পুরুষ না, তো নিশ্চয়ই তো ব্যাপারটা বুঝতে পারছেন। তো <clears throat> আমার এই দিনমজুর টিভি চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্রত্যেকের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। ভাই একটা video বানাতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম করতে হয়। আর আমি একজন দিনমজুর, অনেক পরিশ্রম করি, এই পরিশ্রমের ফাঁকে ফাঁকে আমি কিছুটা video বানাই আপনাদেরকে শুধু আনন্দ দেওয়ার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন একটা জলহস্তি নিয়ে চলে আসলো আমার বন্ধু। এটা আমাদের সবার জলহস্তি, মানে আপনাদের নয়, আমরা যে কজন বন্ধু বান্ধব আসছি এই আমাদের সবার জলহস্তি মালটা এক। হ্যাঁ, সেলফি নিতে সে ব্যস্ত আছে।
তো video সিডিও বানাবো ওকে নিয়েও। হ্যাঁ, তা আসলে আগে আমরা একটু জায়গাটা পজিশনটা ঠিক করি, মানে কোথায় কোথায় video করা যায় আমাদের এই মালটাকে নিয়ে, মানে আমার এই বান্ধবীকে নিয়ে, আমার বান্ধবী নয় মানে এখন আমার বান্ধবী আর কি বলতো। ও হরে, দেখছেন আমার পিছনে কি জাবড়া জাবড়ি চলে। আচ্ছা ওটা ব্যাপার না, আমি একটু ক্যামেরাটা সরাই রাখি। তা আমরা যারা এসেছি আমাদেরকে দেখাই। তো ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই আপনারা কমেন্টে জানাবেন। আর আমার এই video বানাতে কিন্তু ভাই অনেক সময় লাগে, অনেক পরিশ্রম লাগে। আমি একজন নতুন কিন্তু ইউজার, হ্যাঁ, এখনও কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হতে পারিনি। আর আমি বলবো না যে আমি কন্টেন্ট ক্রিয়েটর। তো বন্ধুরা, আমি যতটা সাধ্যমতো পারি ততটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ঘুরতে আসছি একদম নিরিবিলি জায়গায়, বন্ধু বান্ধব সব মিলে আজকে কোপাইয়ে কোথায় ফেলাবো। মাল কিন্তু একটা জলহস্তী বললে কথা, ঠিক আছে। আমার আশেপাশের সিন সিনারিগুলো কিন্তু অত্যন্ত সুন্দর, খুব ভালো লাগতেছে। আমার কাছে কিন্তু জায়গাটা খুবই অত্যন্ত অত্যন্ত ভালো লাগতেছে। ও মা, আমার পিছনে দেখতেই পাচ্ছেন, ওই দেখুন বাগানের নিচে, গাছের নিচে, ঝোপের নিচে, যেদিকে তাকাবেন হ্যাঁ সবাই আছে জোড়া জোড়া, খালি পোড়া কপাল আমারই। আমার একটা প্রেমিকা নাই, একটা বউ নাই, একটা লেডিস নাই, কিচ্ছু নাই। আমার বন্ধু কতগুলো বন্ধু নিয়ে আসছে। আমি ভেবেছিলাম যে প্রথমত আমার বন্ধু আমাকেই নিয়ে আসবে, হ্যাঁ, এখন দেখি না আমার বন্ধুর সাথে আরও বন্ধুরা চলে আসে, তার মধ্যেখানে একটাই জলহস্তী। এখন আমরা কে কোন জায়গায় জলহস্তিরে ধরবো বলুন তো, এটা বাঘও তো পাবো না। হ্যাঁ আচ্ছা, এটা বড় কথা নয়, অনেক মজা ফাজলামি হলো। তো বন্ধুরা, আমার আশেপাশে দেখতেই পাচ্ছেন ঝাড় জঙ্গল ঝোপ ঝাপ, এখানে এটা একটা আবাসিকের মতো। তো আমার বন্ধু আমার video বানানো দেখে আসতেছে, আমার বন্ধু কিছু বলতেছে না। আমার বন্ধু কিন্তু একজন ব্লগার, ও কিন্তু video বানায়, কিন্তু ও আবার চাপাবাজ, ঠিক আছে, ওর কথা আর কাজের কোনো মিল নেই। হুম, স্বাস্থ্য বিকারে অনেক মোটা তাজা, কিন্তু আমার বন্ধু, বন্ধু নয়, আমার বয়স অনেক ছোট, কিন্তু তারপরে বন্ধু মনে করি, কিন্তু ও আমার ছোট ভাইয়ের বয়সী। একসাথে চলাফেরা করে বিদায় ওকে বন্ধুর মতো ভাবি, কিন্তু ও আমার বন্ধু না। তো বন্ধুরা, আমার বন্ধু কিন্তু আপনাদের কাছে সাপোর্ট চাচ্ছে এবং টাটা দিচ্ছে। আর আমার বন্ধুর যেগুলো বন্ধু এসেছে, তো ওরা সবাই আমার বয়সে ছোট, তারপরে চলার ক্ষেত্রে মনে করেন যে বন্ধু ভাবতে হয়। ও হো রে কি সেলফি রে, দেখুন দুইজনের সাথে একজন, একজনের সাথে দুইজন, আরে পোড়া কপাল আমার। এ ভাই, আপনাদের কাছে কি এই যে জামা ইট টিট আছে কিনা একটু জানাবেন তো, মানে শক্ত ইট, ওটা দিয়ে আমার কপালটা একটু ঠাস ঠাস করে ঘষা দিন তো। আমার কপালে কেন মাল টাল জোটে না, মানে প্রেমিকা জোটে না আর কি। সবার প্রেমিকা আছে, আমার প্রেমিকাই নাই, আহারে। তাও আমার বন্ধু একটা প্রেমিকা আনলো, তাও চার পাঁচটা বন্ধু বান্ধব। এই দেখুন সিনচির মধ্যেও আছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, অবশেষে একটা কথাই বলবো, আমি নতুন ইউজার বা আমার কন্টেন্ট হয়তো ভালো নাও লাগতে পারে, হ্যাঁ, তারপরে আমি আপনাদের কাছে সাপোর্ট চাই, একান্তই আপনাদের কাছে সাপোর্ট চাই। আর আমি ওখানে যে কথাগুলো বলতে চাই হয়তো এই কথাগুলো আপনারা শুনতে নাও পাচ্ছেন। আর একটা কথা, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন ভিডিওতে, ভাই আপনি ডান হাতে কেন ঘড়ি পরেন? আসলে এটা আমার একটা অভ্যাস, আমি ডান হাতে ঘড়ি পরি এবং এটাই আমার পেশা।
হ্যাঁ, তা আসলে বন্ধুরা জায়গাটা কেমন হয়েছে, এই যে আমার আরো বন্ধু বান্ধব ওরা টাটা দিচ্ছে। তো অবশেষে কিন্তু আমার বন্ধু মাল যেটা নিয়ে এসেছে জলস্থ, ওটাকে নিয়ে কিন্তু ডান্স করতেছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, আহারে হেলিয়ে দুলিয়ে। এই যে আমি চিন্তা করতেছি কোন সময়, এই দেখুন কি করে কি করে, এই যে আঙ্গুল দিয়ে জানি কি দেখালো। ও আচ্ছা, সে একটু ট্রেনিং নিচ্ছে, মানে ঘুরতেছে। হ্যাঁ, চাকা নাকা, আরে আমার বন্ধু তো হাত ধরে ফেললো, খাইছে রে, ওরা মারে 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 খাইছে রে, তো উল্টে মুল্টে ঘুরে পড়ে যাচ্ছে। আমার বন্ধু না পড়ে যায়, মাল তো জায়গায় আছে।
বিকেলবেলা বন্ধ ছিল, তাই একটু হাঁটতে বের হলাম, কিন্তু হাঁটতে হাঁটতে এখানে আসলে আমার অনেকগুলো পুরাতন বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে গেল, তাই আজকে ওদের সাথে দেখা করতেছি। তা আসলে মঞ্জু ভাই, কি অবস্থা আপনার?
হ্যাঁ, অনেক ভালো। আমার ভাইটাকে দেখে অনেক ভালো লাগলো। ভাইটাকে সবাই একটু দেখবেন, আর আমাদেরকে তো চিনেনি, আর কি বলবো। সবাই ভালো থাকবেন।
তো সবাই আমাদেরকে সাপোর্ট দেবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন এবং আমাদের কাছ থেকে অবশ্যই আপনারা ভালোবাসা নেবেন।
এ মুক্তা ইসলাম, অজন্তা চৌধুরী, রুবেল, মঞ্জু, সবাই ওনাকে সাপোর্ট করবেন।
ভাইয়া, আপনি কল দিয়েন, আপনার ইয়াটা ঠিক করে দেওয়া হবে।
আর ওনার যতগুলো ফলোয়ার আছেন সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ ব্যাক পাবেন।
হ্যাঁ ভাইয়া।
আর আমাদেরকে যদি সাপোর্ট করেন তো আপনাদের সবসময় পাশে থাকবো। ধন্যবাদ।